রাসায়নিক বিক্রিয়ার শর্ত: বিক্রিয়ক বামে এবং উৎপাদ ডানে লিখতে হয়। বিক্রিয়কের একটা ধনাত্মক ও একটি ঋণাত্মক হতে হবে। উৎপাদে যোজনীর আদান প্রদান হবে। এখানে ধাতব সোডিয়াম অধাতব ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে। সাধারণত ধাতব মৌলসমূহ তড়িৎ ধনাত্মক এবং অধাতব মৌলসমূহ তড়িৎ ঋণাত্মক হয়ে থাকে। তবে হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন, সালফার মৌলগুলো তড়িৎ ধনাত্মক ও তড়িৎ ঋণাত্মক উভয়ই হয়ে থাকে। বিক্রিয়াটিতে ম্যাগনেসিয়াম শুধু Mg, কিন্তু ক্লোরিন Cl2 কেন? কারণ ক্লোরিন মৌলিক গ্যাস এবং দ্বিপরমাণুক। জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় ধনাত্মক জিঙ্ক ঋণাত্মক সালফেট আয়নের সাথে যুক্ত হয়ে জিঙ্ক সালফেট গঠন করে। সিলভার নাইট্রেট ও সোডিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় ধনাত্মক সিলভার আয়ন ঋণাত্মক ক্লোরাইড আয়নের সাথে যুক্ত হয়েছে। ঋণাত্মক নাইট্রেট।